ফেসিয়াল এটা হচ্ছে 400 টাকার যে প্যাকেজ যদি হয় 400 টাকার প্যাকেজে, অ্যান্ড 700 টাকার প্যাকেজে আপনারা তার সাথে ইনক্লুডেড আমরা করে দিই হচ্ছে বিয়ার কাট। এটা যার যে স্টাইলিং ভাবে কাটতে চাই ওই স্টাইলিং ভাবে কাটতে যাবে, আলাদা কোনো টাকা গুনতে হবে না। আর 700 টাকার প্যাকেজের যে ফেসিয়ালটা, এটার মধ্যে অবশ্যই স্পেশাল কিছু আছে, ফেসিয়াল উইথ ট্রিটমেন্ট। ট্রিটমেন্টটা হচ্ছে আপনার স্কিনে যে ধরনের প্রবলেম আছে প্রবলেমটাকে সলিউশন করবে। যেমন তোমার স্কিন একরকম, আমার স্কিন একরকম, ওনার স্কিন একরকম, তিনজনের কিন্তু তিন রকম স্কিন। তো তিন রকম স্কিনে কিন্তু একই রকম কেমিক্যাল যাবে না বা একই রকম ট্রিটমেন্ট যাবে না। তো তিনজনেরও হচ্ছে তিন ধরনের ট্রিটমেন্ট। তো আমাদের এখানে যারা এক্সপার্টরা আছেন, ম্যানেজমেন্টে যারা আছেন, তারা দেখে ওইভাবে সাজেস্ট করে তখন কেমিক্যাল প্রসেসিংয়ে চলে যাবে।
তো 400 টাকার প্যাকেজেতে 700 টাকার প্যাকেজটা একটু বেশি ভালো, আর 700 টাকার প্যাকেজেতে 1000 টাকার প্যাকেজটা আর একটু বেশি ভালো।
1300 টাকার প্যাকেজ আছে, 1500 টাকার প্যাকেজ আছে, 2000 টাকার প্যাকেজ আছে।
1300 টাকা
আর প্যাকেজগুলো হচ্ছে 8-10টা কাজের সমন্বয়ে করা। যদি আমরা আলাদাভাবে করতে চাই, দেখা গেছে কি 400 টাকার যে প্যাকেজটা এটা 1500 টাকার মতো পড়ে, 2000 টাকার যে প্যাকেজটা এটা
1500 টাকার মতো করে, হ্যাঁ। 400 টাকার যে প্যাকেজটা, এই প্যাকেজটাতে আপনার যে একটা ফেসিয়াল আছে, শুধু ফেসিয়ালটার দামই হচ্ছে 1000 টাকা, ব্রাইটনিং ফেসিয়াল, ওই ফেসিয়ালটার দাম শুধু 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো ওই ফেসিয়াল, তারপর আপনার hair cut, hair wash, hair set up, এগুলো তো আবার এক্সট্রা আছে। হেয়ার ওয়াশে আমরা নেই কন্ডিশনার করে হচ্ছে 200 টাকা, আর শুধু শ্যাম্পু করে 100 টাকা। তারপর হচ্ছে আপনার হেয়ার কাটে আছে 300 টাকা নাকি শুধু হেয়ার কাট?
হ্যাঁ, নর্মাল হেয়ার কাট 300 টাকা,
তাইলে আপনার ধরেন ওইখানে 100, 300, আর 400, আর ওই যে সেট আপ 100 ধরেন 500, আর 1000 হচ্ছে ফেসিয়াল 1500, আর লিপস কেয়ার আছে।
ফেসিয়াল 1000। এই তো লিপস কেয়ার 200 টাকা ধরলো, 1700 টাকা চলে আসে।
এগুলো মিলে হচ্ছে আপনার 1700 টাকা। 1700 টাকার একটা প্যাকেজ আপনার পেয়ে যাবেন 400 টাকায়। এটা শুধু স্টুডেন্ট ভাইয়েরা যারা আছে, চাকরিজীবী ভাইয়েরা যারা আছে তাদের জন্য,
কেন এটা সবাই পাবে না?
সবাই পাবে, কিন্তু তাদের জন্য এটা স্পেশাল।
তুমি চাকরিজীবী আর যে স্টুডেন্ট বলছো তাহলে আর বাকিরা যারা চাকরি করবে না তারা?
তারাও চাইলে নিতে পারে, কিন্তু তারা স্পেশাল আর একটু নিতে চায়, ইন্ডিভিজুয়াল ভাবে নিতে চায়, তারাও নিতে পারবে। মানে আমরা বলতে চাইছি যে প্যাকেজ বাদেও আছে।
হ্যাঁ, প্যাকেজ বাদেও যারা আপনারা পার্ট টু পার্ট করে সার্ভিস নিতে চান আপনারা নিতে পারবেন। কিন্তু হচ্ছে যখন আপনারা একটা প্যাকেজ নেবেন, একটা প্যাকেজে অনেকগুলো পেয়ে যাবেন, যেটা বলবো আমি গরম মশলা অফার, একটার সাথে অনেকগুলো মশলা থাকে, এরকম একটা কিছু।
তো 400 টাকা, কিন্তু 400 টাকা থেকে আমাদের প্যাকেজ শুরু, আর শুধু হেয়ার কাট হচ্ছে 300 টাকা।
হ্যাঁ, অনেক সময় আপনারা আবার বলে থাকেন 400 টাকা আর 700 টাকার প্যাকেজে দাড়িটা নিতেছেন সেম। আসলে হচ্ছে ওইখানে যে ফেসিয়ালটা, এটার সাথে হচ্ছে ফেসিয়াল প্লাস হচ্ছে এটার সাথে ট্রিটমেন্ট আছে। ট্রিটমেন্টটা হচ্ছে স্কিনের যে মাল্টি প্রবলেমটা আছে এটাকে সলিউশন করবে। সো আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করব যাদের বিয়ার নাই তারা 400 টাকার প্যাকেজটা নিতে পারেন। আর যারা বিয়ার ট্রিম করেন বা ক্লিন করেন বা কাট করেন, স্টাইলিং কাট করেন, আপনার 700 টাকার প্যাকেজটা নিলে আপনাদের জন্য অনেক অনেক ভালো। কারণ আমরা যে ট্রিটমেন্ট ফেসিয়ালটা নেই এটা আমরা 2500 টাকা রাখি। এই 2500 টাকার ফেসিয়ালটা আপনারা পেয়ে যাচ্ছেন 700 টাকার প্যাকেজে,
700 টাকার প্যাকেজে, তাও ওই প্যাকেজের ভিতরে হেয়ার কাট, বিয়ার কাট আছে,
উইথ হচ্ছে হেয়ার সেটিং, hair wash.
আবার hair setting, hair wash, অনেক কিছু, অনেক কিছু মিলে, অনেক গরম মশলা এক কথায়। সো 700 টাকার একটা প্যাকেজ দিচ্ছি আরিফ ভাইয়াকে।
তো চলুন
আরিফ ভাই, আপনার কাছে কেমন লাগতেছে? এই যে
না, আমি মামুন ভাইয়ের সেলুনে এসে আমি সেবা নিব, সেই জন্য কিন্তু আজকে এক সপ্তাহ যাবত আমি গোপ ফালাই নাই। হ্যাঁ, আমার গোপ অনেক বড় হয়ে গেছে। আর হাদিসে একটা কথা আছে, মোষ জুতি পানি খাওয়ার সময় যদি মোষ ভিজে সেই পানিটা খাওয়া পর্যন্ত হারাম। তো।
তো যাই হোক, এটা আমি মামুন ভাইয়ের সেলুনে আমি গোপটা ফালাবো, সেজন্য আমি এতদিন ই করি নাই। আজকে প্রথম যখন আমি আসলাম, সিদ্ধান্ত নিয়ে আসছি এখানে আমি মামুন ভাইয়ের এখানে আমি সেবা নিব।
Tamim. Thank you, thank you, welcome, most welcome আমাদের সেলুনে ভাইয়া। আর অবশ্যই এখন একটা প্রিমিয়াম সার্ভিস পাবেন আপনি, আর অবশ্যই শেয়ার করবেন আপনি সার্ভিস নেওয়ার পর যে সার্ভিসটা কেমন হয়েছে। সো স্পেশালিস্ট আছে তারা বলে দাও।
হ্যাঁ, আসো।